হ্যালো গাইস, আমি নামবো নামবো নামবো, পরকিয়াকে সাথ দেবো দেবো দেবো। হ্যালো গাইস, আমি তো নামবো, আমাকে কেউ আটকাতে পারবে না। আমার সঙ্গে চলে এসছে এখন কে বলো তো? আমার ডার্লিং, আমি তো নামবো। হ্যালো গাইস, 11 দুগুনে 22। ও মামি ময়ে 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 ময়ে, ও মামি ময়ে ময়ে, কোথায় গেছিলে? একটা বছর হয়ে গেল, কেন ভাগনার সাথে তুমি প্রেম করছিলা? কেন? ভাগনার সাথে প্রেম করছিলা? এটা ঠিক করেছো? আমার বুকের ভেতর এত জ্বালা উঠছিল, পাবলিককে তো আর বলতে পারছিলাম না যে তুমি মন্দিরে জন্মদিনে মিট আপ রাখবা। সামনে থেকে দেখতে তো ইচ্ছা আমার করে, কও করে না? তুমি আমি হোটেলে যাইতাম, সেটা বন্ধ হয়ে গেছিল ওই ভাগনার জন্য। তাই সবাই এবার একা একা গেলে সবাই তো আমার দোষারোপ করতো, তাই তো বলছি পচা টমেটো আর পচা ডিম ছুটতে যাবো, সেটা তো আর করতে পারি কও? তুমি আমার প্রাণের বান্ধব না, তুমি তো আমার বউ, সেকেন্ড বউ। এখানে আছে আমার বউ, জানি না, কাউকে বলো না, ঠিক আছে? তাই তো পচা টমেটো আর ডিম ছোড়ার নাম করে তোমাকে দেখে এলাম। তোমাকে একটা গিফট দিতাম, কিন্তু দিতে পারলাম না। কই বাত নেই, দেবো দেবো, কিন্তু তুমি কিন্তু আর ভাগনার দিকে তাকাবে না, তাহলে কিন্তু আমি তোমাকে আবার দিল্লি পাঠানোর ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? ঠিক আছে। হাই ফ্রেন্ডস, চলে আসছি চম্পা কলি আমি, বুঝেছো? চম্পা হোয়াইটের চম্পা দাদা, পরকিয়া দাদা, বুঝেছো? পরকিয়া দালাল আমি, পরিষ্কার কথা। আমি ভাই সাফ সাফ বলি, বুঝেছো? আমি পরকিয়ার দালাল। আমাকে ভাই কল টল কেউ করবে না, ঠিক আছে? আমাকে বিশ্বাস করে কল করলে আমি রেকর্ডিং ফাস্ট করে দিই, কল রেকর্ডিং ফাস্ট করি, বুঝেছো? আমাকে ভরসা করে কেউ কিন্তু হোয়াটসঅ্যাপে কিছু পাঠাবে না ভাই, আমার মতে না হলে আমি সব ফাঁস করে দেবো। ওই যে ধরিত্রী, ওই যে যাকে তোমরা ওই ঝুলন্ত হাতি বলে চেনো, ঠিক আছে? তার ওইটুকু দিয়েছি, তার ওইটুকু আমি দিয়েছি, শুধু ওটুকুতেই দেখছো চুপ করে গেছে, পুরোটা দিলে তো শেষ হয়ে যাবে। আমি হলাম চম্পা দিদি, আমাকে সবাই হোয়াইট চম্পা দিদি বলে চেনে। শুধু চশমার দোকানে বসে কি আর বিল্ডিং হাঁকানো যায় নাকি? আমাকে কিন্তু কেউ বিশ্বাস করবে না। আজকে দেখেছো এই ওয়ার্ল্ডের সময় সব পাস করে দিয়েছি, কিছুটা আছে। ওই যে ওই যে ওই যে ওই যে আমাদের আমার ডার্লিং গো, পুরো রেকর্ডটা দিইনি, লাস্টের রেকর্ডটা একটু বাকি আছে, বুঝেছো? আমার ডার্লিং এ। আর শোনো শোনো, একটা কথা বলি, এই যে তোমাদেরকে বলছি, আমার কাছে।
এ বাবা, এক সেকেন্ড এক সেকেন্ড, একটা কল এসছে, ধরে নি। হ্যাঁ বল। হ্যাঁ ঠিক আছে, পরকিয়া তো। আচ্ছা তুই ওই জীবন বাড়ির বাড়িতে ঢুকতে যাস তো? আচ্ছা চাপ নিস না, আমার কাছে ওই ডাবলি ভাবলি আছে তো। আমার ক্ষমতা কতটা জানিস তো। আয় বেটা বস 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 বস, চলাই আমার লাইভে, চলাই চলাই, তোকে ঢুকিয়ে দেবো রে, ঢুকিয়ে দেবো, চাপ নিচ্ছিস কেন রে? আমি হলাম পরকিয়ার দালাল, সাপোর্ট করি সবাইকে, পরকিয়াকে প্রমোট করি আমার চ্যানেলটা এমনি এমনি নাকি। আমি হলাম চম্পা কলি কলি কলি, চম্পা দিদি দিদি দিদি, বুঝেছিস? বস বস ঈশানি বস। শোন তোকে একটা কথা বলি, 65,000 টাকা দিবি কিন্তু, এমনি এমনি কিন্তু এই কাজটা হবে না, কারণ সেখান থেকে তো আমিও হিস্সা খাই। এই যে বাড়িটা করতে নেমেছি, পুরো বাড়িটা তো করতে হবে। বইয়ের চ্যানেল বিক্রি করলাম ভাই, হলো না। বউকে হয়ে হয়েতে পাঠালাম, পারে না, সারা কেলিয়ে পড়ে থাকে, সালাকে ডাক্তার দেখাতে হয়, সারা কানে জল, সালার এই জল, সালার এই ভাগ, ওইটাকে হয় না। আমি এই যে আমার বইয়ের তো আমি ঠিকঠাক পাই না, তাই এই যে আমার মামি ময়ে ময়ে, ও মামি ময়ে ময়ে, বুঝলিস জানি 65,000 টাকা দিবি, ঠিক আছে, দিয়ে দিয়ে নিবি, আমি তোকে ব্যবস্থা করে দেবো ঢুকাবার, তুই চাপ কেন নিচ্ছিস? ঠিক আছে বস বস বস, দাঁড়া এখনো বাকি আছে। তো সবাই শোনো, একদম কেউ চাপ টাপ নেবে না, ঠিক আছে? আমাকে ভরসা করে কেউ ফোন টোন করো না ভাই, আমি কিন্তু সব ফাঁস করে দেবো, ঠিক আছে? ফাঁস ফাঁস করে দেবো, তখন ভাই আমার দোষ নেই, বুঝেছো? আমার ডার্লিং চলে এসছে ভাই, আমার ডার্লিং, আমার প্রিয় ডার্লিং চলে এসছে। পাশে ডার্লিং যখন আছে আমি কাউকে ভয় পাই না। ডার্লিং তোমাকে জাস্ট চুমু চুমু ডার্লিং, তুমি আমার পাশে থাকো ভাই, ভাগ্নের পাশে যেও না, ভাগ্নের পাশে গেলে না আমি পাগল হয়ে যাই, তখন পচা টমেটো আর পচা ডিম সরার জন্য আমি পাগল হয়ে যাই না। আমার টুপিটা গুইলা গেছে, আমি টুপিটা পইরা নিলাম, আমি রাতের বেলাতেও টুপি পইরা থাকি। ওই সব আমার ছেলে তো সবাই সবকিছু সিরা সিরা আমার টাক কইরা দিছে। তো ভাগনা নগে কিন্তু আর তুমি এই ভাগনা আমার দিকে তাকাবে না। তুই যাচ্ছিস কেন তো? আরে দাঁড়া না, ঢুকে গেছে তো কি হয়েছে? ঝিমি ঝিমি ঢুকেছে তো কি হয়েছে? কি? ঠিক আছে ঠিক আছে যা, আমার আরো একটা কেস করতে হবে, এখন অনেক বাকি আছে, যা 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 ঈশানি তুই এখন যা তো, যা এখন জ্বালাস না, বারবার জ্বালাচ্ছে। আমার ডার্লিংটা এসছে, ডার্লিংটাকে একটু আদর করতে দে না। এই আর কে কে আমার এখানে আসতে চাও লাইভে চলে এসো, পরকিয়া প্রমোট করবো। এই তো গুদীপ তো চলে এসছে, এই তো ফাটা টিন ফুটো টিন চলে এসছে পরকিয়া। হ্যাঁ হ্যাঁ চাপ নিও না, তোমরা পরকিয়া করো বিন্দাস, আরে ফটো তোলো ভিডিও করো। গুদীপ তো টিন তোকে বলছি তুই চাপ নিবি না। এই চম্পা দাদা থাকতে তুই কেন চাপ নিচ্ছিস রে? আছি তো আছি তো, চাপ নিস না, ঠিক আছে? আমি হলাম পরকিয়া দালাল, আমার চ্যানেলে আমি দালালগিরি করি ভাই, পরিষ্কার কথা। আমি দালালগিরি করে বাড়ি হাঁকাচ্ছি, আমার যা অবস্থা ওই চশমার দোকানে বসে হয় না। আজকে কিরে somaworld, তোর রেকর্ড পাস করেছি, আমার ডার্লিংকে ভর করছিলিস সালা, কত কষ্ট করে আমার ডার্লিংকে ভাগনার কাছ থেকে সরিয়ে আনলাম আমার ডার্লিংকে, আর তুই আমার ডার্লিংকে ফোন করে ভর করছিলিস। ময়ে ময়ে ও ময়ে ময়ে, এটা কিন্তু ঠিক করিসনি। আমার ডার্লিংকে তুই ফোন করেছিস তো, আমার ডার্লিং, আমার জান, আমার প্রাণ, তুই তাকে ফোন করে ভরকাচ্ছিলিস, দেখলি তো আমার ডার্লিংকে আমি, ও এই ডার্লিং আজকে 1 বছর পর কতবার নিয়েছো বলো, ভালো হয়েছে না? আর তুমি আমাকে যা আদর করেছো, পাঁচবার, পাঁচ, আরেকবার দিতাম, কেন ওই ঘরেরটা আবার আছে না, ওই যে ঝিঙে ঢেঁড়সটা, ওইটাকেও তো আবার দিতে হবে, না দিলে তো আবার ওই বুঝতেই পারছো, আমার না শরম লাগে, আমি আর বলবো না। তো যাই হোক, আমার রেকর্ডটা তুমি আমাকে তুলে দিয়েছো, ওইটা ওই ওয়ার্ল্ড, Soma world, তুই বার বেড়েছিস, আমার ডার্লিংকে ভরকাচ্ছিলিস, নে পাস করে দিলাম। আমার ছিললি তুই, বুঝেছিস? আমার ছিঁড়ে আটি বাঁধলি। কিরে চম্পা, চম্পাকলি, <laughs> আমার ছিঁড়ে তুমি আটি বেঁধেছো, ঠিক আছে? আটিটা বেঁধে তোমার ডার্লিং এর ওখানে একটু, আর তোমার বউয়ের কপালে একটু, আর তোমার দোকানে একটু, আর নতুন ঘরে একটু ঝুলিয়ে দিও, ঠিক আছে? ছিঁড়ে আটি বেঁধে, বুঝেছিস? এই দেখ শোন, তোকে একটা কথা বলি।
নতুন ঘরে ঢুকতে পারলে তো,
কি বলছিস ধরিত্রী? বল বল।
নতুন ঘরে ঢুকতে পারলে তো
হ্যাঁ, ওর নতুন ঘরে ও ঢোকে নাকি সেটাই দেখার পালা। নতুন ঘরে তুই ঢোকার আগে ওই ঘরটা বিক্রি করে, ই বাবা যেটা বলতে বারণ করছিলাম সেটাই বলে দিলাম।
মামার বাড়ি যেতে হবে।
না না না, আমি বলবো না। শোন চম্পাকলি, তোকে বলছি, তোর চ্যানেলটা তুই প্রমোট করিস পরকিয়াকে, ঠিক আছে? ফার্স্ট বার তুই পরকিয়াকে প্রমোট করেছিলিস, লাথি মেরে গ্যাপ করে তোকে সঙ্গীতা দিদি ভাই ঢুকিয়ে দিল। কোথায়? ওই যে আবার পরকিয়ার চ্যানেলে, আবার তুই পরকিয়া প্রমোট করছিস না, তোকে আবার লাথি খেতে হবে, আবার ক্যাপ করে তুই ওখানে পড়ে থাকবি, ঠিক আছে? এটা হলো তোর প্রাপ্য, বুঝেছিস চম্পাকলি? বুঝেছিস? তোকে না দেখে পুরো পাক্কা সিদ্ধরাহীন বেহায়া লেডিস লাগছে, হাফ লেডিস, বুঝেছিস? তুই রেকর্ড কেন
কালকে অনেকে লিখছিল, কালকে অনেকে লিখছিল ও সিটদারা নেই, ওর হচ্ছে ওইটাও নেই, ওইটা নাকি বেকা।
তোর নাকি ওটা ব্যাকা, তাহলে কি করে হবে? তোরটাই আচ্ছা, তুই 12 বছর মানে 11 মাস বাদে না 9 মাস বাদে পেয়েছিস একটা এমন গেতান দিস যেন প্যা প্যা আওয়াজ ওঠে,
ওইটা মামির দিকে চলে যায়, ওইটা মামির দিকে চলে যায়, ওই ময়ে ময়ে মামির দিকে চলে যায়।
তাই না? ও ময়ে ময়ে, ও ময়ে ময়ে, সেটা বুঝতেই পারছি, বুঝলি ধরিত্রী, সবই বুঝতে পারছি। তো এবার আসে একটা কথা, হ্যাঁ প্রমোট তো করিসই নিজের চ্যানেলে, তো শোন, নিজে প্রমাণ করে দিলি কালকে গুদীপ তোকে স্ট্রিম লাইভে উঠিয়ে, ইভেন <laughs> ওই ফুটো টিনকে, ঠিক আছে? তো ভালো কথা, তুই পরকিয়া সাপোর্ট কর। তোকে আমি একটা কথা জোর গলায় বলে যাচ্ছি, ফার্স্টের বেলায় তুই হেরেছিস মানে ঈশানির কেসটা নিয়ে, সেকেন্ডের বেলায়ও তুই হারবি, মুখ থুবড়ে পড়বি, ওপেন চ্যালেঞ্জ নিবি না সালা, পাঙ্গা নিবি না রে, ঠিক আছে? তো শোন, তোকে ওপেন ক্যামেরায় চ্যালেঞ্জটা ছুড়লাম।
নো চাপ, নো চাপ, অনলি পরকিয়া সাপ।
আর জিও ধরিত্রী, জিও জিও ধরিত্রীও দিচ্ছে সাইড থেকে, ঠিক আছে?
চম্পা
তো যাই হোক, নো চাপ, অনলি পরকিয়া সাপ করব আমরা, চাপ নিস না, তোরা খেলবি।
না না, ও পরকীয়ার সাথ, নো চাপ, পরকীয়ার সাথ দেয়।
হ্যাঁ, ও তো পরকীয়া সাথ দেয়, আর আমি বললাম নো চাপ, পরকীয়া সাপ করবো আমরা, ঠিক আছে? ও তো নো চাপ পরকীয়া সাথ দেয়, কোনো চাপ নেই। তো তুই পরকীয়াকে সাথ দে, তুই পরকীয়াকে সাপোর্ট কর, কিন্তু তোকে যে মুখ থোবড়ে সেকেন্ডটার বেলাতেও পড়তে হবে, এটাই ভেবে আমার হাসি লাগছে, ঠিক আছে? হাসি সালা। তোকে একটা কথা বলি শোন, তুই রেকর্ডটা ফাঁস করে কি করলি? সবাই বিশ্বাস হারালি। সবাই শোনো, একে কেউ ফোন টোন করো না, এ সবার রেকর্ড করে। যখনই নিজের স্বার্থে ঘা লাগে তখনই রেকর্ড ফাঁস করে দেয়। ইভেন ও বাড়িতেও সেটা করে, নিজের স্বার্থে ঘা লাগলে মায়ের পোদের কাপড় তুলেও মাকে কেলায়। এই খবরটা আমাদের কাছে আছে, ঠিক আছে? নিজের স্বার্থে ঘা লাগলে নিজের মায়ের কাপড়টা তুলে পোদে কেলায়, মায়ের পোদে, বুঝেছো? এই খবরটা আমাদের কাছে আছে। ও নিজের স্বার্থের জন্য অনেক কিছু করতে পারে। আজকে তোমরা গোটা ওয়াইটির লোক দেখলে, নিজের স্বার্থের জন্য যেই মেয়েটাকে ওই যে মামি ময়ে ময়ে ও ময়ে ময়ে, ওই মামির সাথেও হাত মিলিয়ে নিল, যে মামিকে পচা ডিম আর পচা টমেটো ছুটতে যাবে বলে দল পাকাচ্ছিল, সেই দলে কিন্তু আমরা যাইনি। আমরা জানি এ মালটা কি। যখন ওই রিম্পার সাথে হাত মিলিয়ে নিল, তখনই আমি আর ধরিত্রী ভেবেই নিয়েছিলাম এ মালটার মিট আপ my foot, ঝাটের মিটাবে কে যায় ভাই, এসব মিটাবে আমরা যাই না। তো আমরা যাইও নি। আর অ্যাকচুয়ালি ও পচা টমেটো আর পচা ডিম ছুটতে যায়নি, ওর সাথে দেখা করতে গেছিল, ঠিক আছে? ওকে খুব ভালোবাসে, সেটা তোমাদেরকে সোশ্যাল মিডিয়াতে ওর ঘাড়ে দিয়েছিল, মামির ঘাড়ে, যে মামি আমাকে ভালোবাসে না, ওরা দুজন দুজনকেই ভালোবাসে, এতটাই ভালোবাসে, সেটা তোমরা নিজেরাই প্রমাণ পেয়েছো কালকে লাইভে। এমনি করে ও তাকাচ্ছে একবার, একবার ও এমনি করে ও ওর দিকে, দুজনা দুজনের দিকে তাকাচ্ছে, আমার ভীষণ মজা লাগছিল। তো যাই হোক, তুই রেকর্ড ফাঁস করতে থাক, স্ক্রিন রেকর্ডিং কর, কল রেকর্ডিং কর, যা রেকর্ডিং করে ছাড়বি ছাড়, আমার কোনো চাপ নেই। কেননা আমি তোকে একটা কথা বলে যাই, লাস্ট কথা, চম্পা হিজড়ে, ঠিক আছে, মগা তোকে বলছি, পুরুষত্বহীন একটা পুরুষ তোকে বলছি, ধরিত্রীর ওটা অকাত থাকলে আমি তোকে ওপেন বলছি, তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস আর তোর মা যদি একটা হয়ে থাকে, তুই ওটা গোটা সোশ্যাল মিডিয়ার সামনে দে। আমি তোকে বলছি, আমি তোকে পাঠিয়েছিলাম না হোয়াটসঅ্যাপে, তোকে আমি পাঠিয়েছিলাম তো, তুই ওটা দে, তোকে আমি দিতে বলছি, তবেই বুঝবো তোর বাপও একটা, তোর মাও একটা, আর তুইও তোর ঘরেরটার বাপ তুই একাই, ঠিক আছে? তুই দে, আমি তোকে বলছি ওপেন ক্যামেরাতে বললাম, তোর হিম্মত থাকলে সারা স্ক্রিনশট মেরে দিচ্ছিস কেন রে? তুই যে কতটা হিজড়া আর তুই যে কতটা সিদ্ধারা বেকা পুরুষ, সেটা তুই নিজে প্রমাণ দিচ্ছিস। ভয় আছে না ধরিত্রীটা ওটা দিলে? তুই দিতে পারবি তো দে না, দিয়ে দেবো দিয়ে দেবো করছিস কেন? আগে ফুলটা দিয়ে দে, সবাই দেখুক। আর আমি তোকে চ্যালেঞ্জ ছুড়লাম, তুই যদি দিতে পারিস তো দে, ওইটুকু দেখাবি না, আমি তোকে বলছি দে। তারপরে তোকে আমি এই কথাটাও বলে যাচ্ছি, তখন বুঝবো তুই একটা পুরুষের বাচ্চা, না হলে বুঝবো তুই একটা হিচড়া চম্পা দিদি হাফ লেডিস, ঠিক আছে? চম্পাকলি আপাতত এটুকুই থাক। ও ময়ে ময়ে, ও ময়ে ময়ে, ও ময়ে ময়ে। একটা কথা জানিস তো, তোর অকাতটা আমি সেখানেই বুঝে গেছি। দেখ, আমরা যে কেসটা নিলাম প্রথমে, মানে রিমির কেসটা, সেটাও জিতে গেলাম, তোকে সেখানেও ঢুকতে হলো আমাদেরকে হারাবার জন্য। আরে কি সুন্দর চুনকালি যে মাখিয়েছি তোর মুখে, যার সাহায্য নিচ্ছিলিস ওই ডাবলি হাবলি, <laughs> সেই ডাবলি হাবলি হাত তুলে দিল। কেস করবি নাকি শুনছিলাম, তো তুই কেস কর না, আমি তো চাইছি তুই কেস কর। তুই কি ভেবেছিলিস তুই সব সকালবেলায় ছেড়ে দিলি আর আমিও ছাড়বো, এটা ভেবেছিলিস তো? কতটা যে ক্ষমা থাক আর বললাম না, ঠিক আছে। আর এই যে মামি ময়ে ময়ে, তুমি এতটাই আদর পেয়েছো, এতটাই রাতে দিয়েছে একদম, তাই জন্য রেকর্ড তুলে দিলে। খুব ভালো করেছো, আমি এটা চাইছিলাম, আমি চাইছি মগা, চাইছি হাফ লেডিস চম্পা দিদি, তুই পুরো আমার রেকর্ড যা করেছিস সব ছাড় পাবলিকের সামনে, তত আমার প্রমাণ করতে সুবিধা হবে। তুই যত ছাড়বি তত প্রমাণ করতে আমার সুবিধা হবে, আর পাবলিক তোকে তত চিনবে যে তুই চিটিং বাজ, তুই ধাপ্পা বাজ, এইটুকু তোকে বলে দিলাম, ঠিক আছে? তত পাবলিক তোকে চিনে ফেলবে, আর কিচ্ছু না। তো চল আপাতত তুই এটুকুই নে, আর সেকেন্ড কেসটাও তুই হারবি, ঠিক আছে? তুই যাদেরকে ডাস্টবিন বলছিস এবং কি সঙ্গীতা ম্যাডামকেও বলছিস, তুই বুঝতে পারবি যে মানে মানুষটাকে হালকাভাবে নিচ্ছিস, এবার বুঝতে পারবি। তোকে অন ক্যামেরায় বলে যাচ্ছি, আগের কেসটাতেও আমরা জিতেছি, সেকেন্ড কেসটাও আমরাই জিতবো, তাতে যত মহারথী আসুক না কেন। ও মামি ময়ে ময়ে, ও ময়ে ময়ে, ও ময়ে ময়ে, ও মামি চম্পা, আমি হলাম পুরুষত্বহীন চম্পা। আমার চ্যানেল আমি পরকিয়া প্রমোট করি, যে যা আসবে টাকা দেবে, টাকা দিয়ে আমি কিন্তু প্রমোট করি, পরকিয়াকে সাপোর্ট করি, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। ধরিত্রী কিছু বলবি নাকি? আর কিছু বলবি?
না বলবো বলবো পরে, আমাদের ওইটা দেখ তবেই না খেলা শুরু হবে। ও নতুন ঘরে উঠতে পারবে না, ও মামার বাড়িতে গিয়ে হাওয়া খাবে।
ও তো তোকে অন ক্যামেরায় বললাম, তোর যদি অকাত থাকে ধরিত্রীর ওটা দে। আর তোকে আমরা এটাও বললাম,
না না, ও তো ভয়েস চেঞ্জ করে, ও শুধু ভয়েস চেঞ্জ করে, ভয়েস চেঞ্জ, লোকের ভয়েস চেঞ্জ করে ও যা লোককে ফাঁসায়।
বললাম তো তোকে আমি এটাও বললাম, তুই ওই নতুন বাড়িতে উঠতে পারবি না।
এমনই সিটটারাহীন বেটা ছেলে বলবে না, হচ্ছে মেঘো বলবে, মাগো
মা গো নে,
মেঘো মেঘো
এক বছর পরে ভাগনাকে ছেড়ে তোর কাছে এসেছে, একটু আদর যত্ন দে মগা, দে রে, তোর নাকি ওটা বেঁকা, একটু দে, ওইদিকে চলে যাচ্ছে বেঁকে ঠাকুরনগরের দিকে, একটু দিয়ে আয়।
মা মেঘো।
টুরুল্লা, ও মামি মোহে মোহে, ও মোয়ে মোয়ে।